আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। প্রিয় এলাকাবাসী, এই কড়িতলা, কামালপুর, কুতুবপুর, চন্দনবাইশা, মহাইল সহ আমার প্রিয় দলীয় নেতাকর্মী ভাইরা, আমার এলাকার প্রাণপ্রিয় ভাইরা, সবাইকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং জেলা বিএনপির পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম।
এখানে ছাড়াইলাম, মেরে দিন।
প্রিয় নেতৃবৃন্দ, আজকে আমরা এই বাংলাদেশে, আমি মনে করি যে বাংলাদেশ পাঁচই আগস্ট বাংলাদেশ দ্বিতীয়বারের মতো স্বাধীন হয়েছে। দীর্ঘ সতেরো বছর দীর্ঘ সতেরো বছর আমরা খালেদা জিয়া, জনাব তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশের জনগণ ঐক্যবদ্ধ হয়ে এই ফ্যাসিস্ট খুনি সরকারের বিরুদ্ধে আন্দোলন, লড়াই লড়াই সংগ্রাম করেছেন। আপনারা অনেক ত্যাগ, অনেক মামলা হামলার শিকার আপনাদের হয়েছে। আজকে আপনাদের ত্যাগের বিনিময়ে বাংলাদেশ স্বাধীন হয়েছে। এই স্বাধীনতা আমাদেরকে ধরে রাখতে হবে। এই ফ্যাসিস্ট হাসিনা বাংলাদেশ থেকে পালিয়েছে, কিন্তু তার দোসররা বাংলাদেশের মাটিতে এখনো আছে। তারা ষড়যন্ত্র করছে। তারা চায় না বাংলাদেশ মাথা উঁচু করে দাঁড়াক, তারা চায় না বাংলাদেশ স্বয়ংসম্পূর্ণ হোক, বাংলাদেশ নিজের পায়ে দাঁড়িয়ে বাংলাদেশ মাথা মাথা উঁচু করে বিশ্বের দরবারে দাঁড়াক। এইটি শেখ হাসিনা চায় না, এইটি আমাদের একটি প্রতিবেশী প্রতিবেশী দেশ চায় না। বন্ধুরা আমার, কাজে ষড়যন্ত্র শেষ হয় নাই। আজকে আমাদেরকে সজাগ থাকতে হবে। আজকে যারা দেশনেত্রী বেগম খালেদা জিয়া, জনাব তারেক রহমানের নেতৃত্বে আপনারা যারা ঐক্যবদ্ধ হয়েছেন, যারা বাংলা সারা বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধ হয়েছেন, আপনাদেরকে আরো আমাদেরকে সংগ্রাম করতে হবে, আরো সংগ্রাম করতে হবে। আমাদের ভোটের অধিকার নিশ্চিত না হওয়া পর্যন্ত আগামীতে বাংলাদেশে একটি নিরপেক্ষ ভোট হবে। সেই ভোটে বাংলাদেশের জনগণ যাকে রায় দিবে, বাংলাদেশের জনগণ যাকে রায় দিবে, বাংলাদেশের মানুষ যা ভোটের অধিকার প্রয়োগ করে যাকে রায় দিবে, সেই রায় নিয়ে যারা ক্ষমতায় আসবে, জাতীয় সংসদ মানে আসবে, একটি নিরপেক্ষ নির্বাচিত সরকার অধিষ্ঠিত হবে, সেই দিন পর্যন্ত আমাদের লড়াই করতে হবে, আমাদের সংগ্রাম করতে হবে। আমাদের ভোট যেন কেউ আর কেউ মানে ডাকাতি করতে না পারে, ছিনতাই করতে না পারে, সেই জন্য আমাদের সংগ্রাম অব্যাহত রাখতে হবে। আমাদেরকে
রাস্তা না।
দাও, ঘুরিয়ে দাও। আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আপনারা যেমন ঐক্যবদ্ধ থেকে হাসিনাকে বাংলাদেশের মাটি থেকে বিদায় করেছেন, তেমনি ভাবে আপনাদেরকে সেই ঐক্য আপনাদের ধরে রাখতে হবে। সকল বিএনপির ভাই বোনদেরকে বিএনপির পরিবারের পতাকা তলে ঐক্যবদ্ধ হবে। খালেদা জিয়া, তারেক রহমানের নেতৃত্বে ঐক্যবদ্ধ থাকবেন ইনশাল্লাহ। আগামী দিনে আগামী দিনে বাংলাদেশের জনগণের রায় নিয়ে, সমর্থন নিয়ে বিএনপি আগামী দিনে রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত হবে। আমরা বাংলাদেশের মানুষের সেবা করতে চাই, আমরা বাংলাদেশের মানুষের শোষণ করতে চাই না। আমরা বাংলাদেশের মানুষের সেবা করতে চাই, বাংলাদেশের উন্নয়ন নিশ্চিত করতে চাই। এই বগুড়া আমাদের জিয়াউর রহমানের জন্মভূমি, এই বগুড়ার উন্নয়ন জিয়াউর রহমানের পরিবার ছাড়া কেউ করবে না। আপনারা দেখেছেন বিগত সতেরো বছরে আমরা বঞ্চনার শিকার হয়েছি। বিগত সতেরো বছরে কেউ বগুড়ার পরিচয় দিলে তার চাকরি হয় নাই, তাকে যে চাকরি করেছে তাকে রাঙ্গামাটি, খাগড়াছড়িতে তাদেরকে ট্রান্সফার করা হয়েছে। বগুড়া বঞ্চনার শিকার হয়েছে। বন্ধুরা আমার, কাজে আজকে বগুড়াবাসীকে ঐক্যবদ্ধ হতে হবে জিয়াউর রহমানের নেতৃত্বে, খালেদা জিয়ার নেতৃত্বে। আমরা সতেরো বছর বঞ্চনার শিকার হয়েছি, আমাদের উন্নয়ন থেকে আমরা বঞ্চিত হয়েছি। আমাদের উন্নয়ন নিশ্চিত করতে হলে আমাদের খালেদা জিয়া এবং তারেক রহমানের নেতৃত্বে আগামী দিনে ধানের শীষে ভোট দিতে হবে। আগামী দিনে খালেদা জিয়া এবং তারেক রহমান যাকে ধানের শীষ দিবে, আপনারা সকলে ঐক্যবদ্ধ হয়ে ধানের শীষের পতাকা তুলে ঐক্যবদ্ধ হয়ে আপনারা সেই প্রার্থীকে বিজয়ী করবেন। খালেদা জিয়া এবং তারেক রহমান যাকে প্রার্থী দিবে, ধানের শীষের প্রার্থী দিবে, আপনারা আগামী দিনে তাকে ধানের শীষ প্রার্থীকে বিজয়ী করে ইনশাল্লাহ আমরা এলাকার আমরা নিশ্চিত আমরা উন্নয়ন নিশ্চিত করব। বন্ধুরা।